আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনারা আপনাদের কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিবেন কিভাবে। কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার দুইটা সিস্টেম আছে। একটা হলো আপনি আপনার অ্যাপসের ভিতর থেকে আপনার কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। আর এইটা এর সর্বপ্রথম আমার এক নাম্বার পর্ব যেটা, সেই এক নাম্বার পর্বের ভিতরে দেখিয়ে দেওয়া হয়েছে অ্যাপসের ভিতর থেকে কিভাবে অ্যাকাউন্ট খোলে। আর দ্বিতীয়ত সিস্টেম হচ্ছে আপনি সার্ভারের ভিতরে আসবেন, এসে এখানে এই যে রিসেলার্স এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে লেভেলের অ্যাকাউন্টটা খুলে দিতে চাচ্ছেন, এ দেখেন sub admin, house, D G M, dealer, retailer, এখানে যে লেভেলের অ্যাকাউন্ট খুলে দিতে চাচ্ছেন সেই লেভেলের উপর ক্লিক করবেন। ধরেন আমি সাব অ্যাডমিন খুলে দিব, সাব অ্যাডমিনের উপরে ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখেন উপরে এই যে লেখা আছে অ্যাড রিসেলার, এই অ্যাড রিসেলারে ক্লিক করব। ক্লিক করে এই এখানে টিক চিহ্ন দিয়ে সবগুলো মার্ক করে দিব, সবগুলো মার্ক করে দিব। আর এখানে your self pin, এই জায়গায় হচ্ছে আমার সার্ভারের পিন দিয়ে দিব। আর উপরে ইউজার নেমের জায়গায় ইউজার নেমের জায়গায় আপনার কাস্টমার, যে কাস্টমারকে খুলে দেবেন সেই কাস্টমারের মোবাইল নাম্বারটা দিবেন। সবসময় চেষ্টা করবেন ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বার দেওয়ার। তো এখানে আপনার কাস্টমারের মোবাইল নাম্বার দিবেন, ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে আপনার কাস্টমারকে আপনি কি পাসওয়ার্ড দিয়ে দিবেন সেটা আপনি আপনার কাস্টমারকে যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। এবং পিন, পাসওয়ার্ড পিন সেম দিয়ে দিবেন। মানে এখানে পাসওয়ার্ড পিন যেটা দিবেন এটাই হবে আপনার কাস্টমারের পাসওয়ার্ড পিন। আর মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। ইমেইলের ঘরে ইমেইল দিলেও হবে, না দিলেও হবে, এটা ইচ্ছা। তো ইমেইলটা এভাবে চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, দিলেও হবে না দিলেও হবে। এখানে মেইন হচ্ছে ইউজার নেম। ইউজার নেমের জায়গায় কাস্টমারের মোবাইল নাম্বার দিবেন, মানে যাকে খুলে দিচ্ছেন তার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং পিন যে কোনো একটা দিয়ে দিবেন। দিয়ে তাকে বলে দিবেন যে এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড পিন। মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিবেন। Are your self pin, এখানে হচ্ছে আপনার সার্ভারের পিন দিবেন। আর উপরে এই এখানে ক্লিক করে অল মার্ক করে দিবেন, দিয়ে এই যে অ্যাড রিসেলার এখানে ক্লিক করবেন। ও আমার এখানে ইউজার নেমের জায়গায় যে মোবাইল নাম্বার দিয়েছি এই মোবাইল নাম্বার দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, যার কারণে হচ্ছে না। তো আমি মোবাইল নাম্বারটা একটু চেঞ্জ করে দিই। দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার কাস্টমার লগ ইন করবে কীভাবে? আপনার কাস্টমার আপনার অ্যাপসটা ওপেন করবে। অ্যাপস ওপেন করে এই যে ইউজার নেমের জায়গায় তার মোবাইল নাম্বারটা দিবে।
পাসওয়ার্ডের জায়গায় আপনি তার যে পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন সেই পাসওয়ার্ড দিবে, দিয়ে লগ ইনে ক্লিক করবে। এরপর পিনের জায়গায় আপনি যে পিন দিয়ে দিয়েছেন সেই পিন দিবে, দিয়ে লগ ইনে ক্লিক, ভেরিফাই ক্লিক করবে। ক্লিক করলে এই যে তার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এখন এখানে আর কিছু বিষয় আছে, সেটা হলো আপনার কাস্টমার, কোনো কাস্টমারের পিন পাসওয়ার্ড যদি কাস্টমার ভুলে যায় তাহলে তার পিন পাসওয়ার্ড আপনি নতুন করে দিয়ে দিবেন কিভাবে। তো আপনার কোনো কাস্টমার যদি বলে যে আমার পিন পাসওয়ার্ড ভুলে গেছি, তাহলে সেক্ষেত্রে আপনার কাস্টমারের থেকে আগে তার ইউজার নেম নেবেন, তার ইউজার নেম কী দেওয়া আছে। তো ইউজার নেম ম্যাক্সিমাম সময় দেখা যায় মোবাইল নাম্বারটাই দেওয়া হয়, তবে কেউ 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 দেখা যায় নামও দিয়ে থাকে। তো আপনার কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে আপনার ইউজার নেম কী দেওয়া আছে, এটা জিজ্ঞাসা করে শুনে তার থেকে তার ইউজার নেমটা নেবেন। তার ইউজার নেম নিয়ে এই যে এখানে রিসেলার ওয়ালে আসবেন, রিসেলার ওয়াল, রিসেলার ওয়ালে আসলে এখানে আপনার সার্ভারে যতগুলো অ্যাকাউন্ট আছে, আপনার সার্ভারে যত মানুষ বা আপনার অ্যাপসে যত মানুষ অ্যাকাউন্ট করছে সবার অ্যাকাউন্ট এখানে শো করবে, সবার অ্যাকাউন্ট এখানে শো করবে। তো আপনি তার থেকে যে ইউজার নেম নেবেন সেই ইউজার নেম দিয়ে তার অ্যাকাউন্টটা সার্চ দিবেন। সার্চ দিলে এখানে তার এই যে অ্যাকাউন্ট চলে আসবে। চলে আসার পর এই দেখেন এখানে লেখা আছে চেঞ্জ, চেঞ্জের উপর ক্লিক করবেন। ক্লিক করে একবারে নিচের ঘরে এখানে আপনার সার্ভারের পিন দিবেন, আর এই যে মাঝখানের ঘরে আপনার কাস্টমারের পিন পাসওয়ার্ড পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন করে যে পাসওয়ার্ড দিতে চান সেই পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এই যেখানে চেঞ্জে ক্লিক করবেন, তাহলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। আবার এই চেঞ্জের উপর ক্লিক করবেন, ক্লিক করে নিচের ঘরে আপনার সার্ভারের পিন দিবেন, দিয়ে এই যে এখানে লেখেন দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এইটার উপর ক্লিক করে এই যে চেঞ্জ পিন, এই পিনে দিবেন। প্রথমবার চেঞ্জ করলে পাসওয়ার্ড চেঞ্জ হবে, এরপরে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে চেঞ্জ পিনে দিবেন, দিয়ে আবার এখানে পিনটা চেঞ্জ করে দিবেন, দিয়ে এই যে চেঞ্জ অপশনে ক্লিক করবেন, করলে আপনার কাস্টমারের পিন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আপনার কাস্টমারের পিন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেলে আপনার কাস্টমারকে তখন বলবেন আপনি চেঞ্জ করে যেটা দিয়ে দিলেন সেটা দিয়ে লগ ইন করতে বলবেন, তখন আপনার কাস্টমার ওইটা দিয়ে লগ ইন করলে হয়ে যাবে। এবং এখানে আর একটা বিষয় হলো, আপনার কোনো কাস্টমারের ব্যালেন্সে যদি আপনি টাকা অ্যাড করে দিতে চান, ধরেন তার ব্যালেন্সে টাকা অ্যাড করে দিবেন, তাহলে সেম একইভাবে ইউজার নেম দিয়ে তার অ্যাকাউন্টটা খুঁজে বের করবেন। বের করে এই যে ডান পাশে দেখেন লেখা আছে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করে এখানে দেখেন main balance, bank balance, drive balance, তার কোন ব্যালেন্সে টাকাটা দিবেন তো সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই ফাঁকা ঘরের ভিতরে টাকার পরিমাণটা লিখবেন, কত টাকা অ্যাড করে দিবেন এই পরিমাণ লিখবেন। লিখে এই ডেসক্রিপশনে কিছু একটা লিখে দিতে পারেন যে টাকাটা কেন অ্যাড করে দিচ্ছেন, এরকম কিছু একটা চাইলে লিখে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা অপশনাল। এরপরে এই যেখানে অ্যাডের উপর ক্লিক করবেন। এরপরে যেখানে পিন, এই পিনের জায়গায় আপনার সার্ভারের পিন দিবেন, দিয়ে এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে তার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। এ দেখেন তার ড্রাইভ ব্যালেন্সে এই যে পঞ্চাশ টাকা দেখাচ্ছে, main balance zero, bank balance zero. তার মেইন ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সে কোনো টাকা নেই, ড্রাইভ ব্যালেন্সে পঞ্চাশ টাকা আমি অ্যাড করে দিলাম, ওই টাকাটা এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে এই সিস্টেমে ব্যালেন্স অ্যাড করে দিতে পারবেন। আর যদি কোনো কাস্টমারের ব্যালেন্স থেকে টাকা উঠিয়ে নিতে চান তাহলে একই সিস্টেম, এই অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করবেন, ক্লিক করে ড্রাইভ ব্যালেন্সে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ধরেন ওই পঞ্চাশ টাকা আমি উঠিয়ে নিব, এখানে পঞ্চাশ দিয়ে দিলাম। আর এই যে দেখেন পেমেন্ট, এই পেমেন্টের উপর ক্লিক করে এই যে রিটার্ন, রিটার্নে ক্লিক করব। ব্যালেন্স অ্যাড করে দেওয়ার মতোই শুধুমাত্র এখানে পেমেন্টের জায়গায় রিটার্ন দিব, দিয়ে এখানে অ্যাডে ক্লিক করে এখানে সার্ভারের পিন দিয়ে কনফার্ম করবেন, তাহলে তার ব্যালেন্স থেকে টাকাটা উঠিয়ে আসবে। এই দেখেন তার ব্যালেন্স এখন আবার জিরো জিরো হয়ে গেছে, টাকা উঠিয়ে চলে আসছে। তো যেভাবে টাকা অ্যাড করে দিবেন একই সিস্টেমে টাকা ওঠানোর সিস্টেম, শুধুমাত্র পেমেন্টের জায়গায় রিটার্ন অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আর একটা বিষয় হলো, আপনার কাস্টমারের যদি অ্যাকাউন্টের কোনো তথ্য বা কোনো ইনফরমেশন যদি এডিট করার প্রয়োজন হয় তাহলে কিভাবে করবেন? তো কোনো কাস্টমারের কোনো অ্যাকাউন্ট এডিট করার জন্য তার এই যে ইউজার নেম, ইউজার নেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাকাউন্টের ভিতরে চলে যাবে। চলে আসলে এখানে দেখেন এই যে ইউজার নেম এখান থেকে এডিট করে দিতে পারবেন। এরপরে এখানে নাম এডিট করে দিতে পারবেন, মোবাইল নাম্বার, ইমেইল আইডি, এই যে অ্যাকাউন্টের লেভেল, এনআইডি কার্ডের নাম্বার, সব কিছু এখান থেকে এডিট করে দিতে পারবেন। এডিট করে দিয়ে নিচে যে সেলফ পিনের জায়গায় সার্ভারের পিন দিয়ে এডিট রিসেলারে ক্লিক করলে অ্যাকাউন্ট এডিট হয়ে যাবে। এরপরে আপনার কিছু কিছু কাস্টমার দেখা যায় অ্যাপসের ভিতরে ঢুকে ওটিপি চালু করে, ওটিপি চালু করে পরে অ্যাপসের ভিতর থেকে বের হইলে আর অ্যাপসে ঢুকতে পারে না, ওটিপি যায়ও না, অ্যাপসেও ঢুকতে পারে না। তো তখন আপনার করণীয় হবে ওটিপি ক্যান্সেল করে দেওয়া। আর ওটিপি ক্যান্সেলটা করবেন কিভাবে? তার অ্যাকাউন্টের ইউজার নেম সার্চ দিয়ে বাহির করবেন, বাহির করে যে ইউজার নেমের পাশে টিক চিহ্ন, এখানে টিক চিহ্ন দিবেন, দিয়ে এই যে নিচে সিলেক্টে ক্লিক করবেন, ক্লিক করে এই যে ক্যান্সেল ওটিপি, এখানে ক্লিক করে ওকে দিবেন। দেওয়ার পরে ওটিপি ক্যান্সেল হয়ে যাবে, তারপরে আপনার কাস্টমার অ্যাপসে ঢুকতে পারবে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বিষয়গুলো দেখিয়ে দিলাম, তো এই বিষয়গুলো অবশ্যই সঠিকভাবে দেখবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।